মামুনুল হককে নিয়ে পোস্টটা করেছেন। আমি ব্যক্তিগতভাবে মামুনুল হকের ওয়াজ শুনি না, তবে এতটুকু বলছি যে লোকটা খুব ভালো, নয়তো এত মানুষ এত ভক্ত একটা মানুষের জন্য এমনিতেই হয় না। তো তিনি লেখছেন যে তিনি মুক্তি পেয়েছেন তাতে বেজার নই, সবাই ভক্তরা আনন্দ মিছিল করেছেন তাতেও সমস্যা নেই, কিন্তু আমরা যখন প্রিয় নবীজির আগমন দিনকে কেন্দ্র করে পবিত্র ঈদে মিলাদুন্নবী জুলুস করি তখনই তাদের আবার বেদাত ফতোয়া লাগায়। কষ্টটা কেবল এই জায়গায়, নিজে করলে আরাম, পরে করলে হারাম, এটা কেমন মনুষ্যত্ব? নাথিং টু সে, আমি এইসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না। দেন কমেন্ট বক্সে আমি ঢুকলাম, ঢোকার পরে দেখলাম মানুষ কি কি কমেন্ট করলো। কমেন্টগুলো একটু দেখি। কমেন্ট একজনে করলো ইটা নষ্টা, আরেকজনের পোস্ট থেকে স্ক্রিনশট দেওয়া এটা কমেন্ট করলো যে আলহামদুলিল্লাহ এত এত তারিখে আল্লাহ তাআলার রহমতে মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে ওই তারিখকেই বৃষ্টি বর্ষণ হচ্ছে। তো এটা একটু বাড়াবাড়ি, আবেগ দিয়ে ভাই এসব চলে না ভাই। তো এরপরে কি নিচে কি কি করলো, এইচ এম মঈনুদ্দিন আরিফ কাদেরি, তো উনি এই কমেন্টটা করলো। এরপরে আবার একটা ট্রল করলো আর কি মামুনুল হক সাহেবকে নিয়ে, এই যে এখানে পাঁচশো এক খাটের নাম্বার, তো খাটটা একটু ভাঙাচোঙা, তো ওখানে সোনারগাঁও রয়্যাল রিসোর্ট, একটু ট্রল করলো মামুনুল সাহেবকে নিয়ে আর কি। তো মানুষকে নিয়ে তো ট্রল কখনই করা যায় না বা এটা নিষেধ, এরপরেও উনি করছেন, তো উনি হয়তো বা ক্রোধ ক্রোধ থেকে এটা করছে, তাই এটা আমি পছন্দ করি। পরে আবার নিচে কি করলো, গুস্তাখে রসুল মামুনুল হক সাহেবের কি এটা কি আমার দেখা যাচ্ছে না, গুস্তাখে রসুল মামুনুল হক সাহেবের আপনারা পয়রা নিয়ে, এগুলা কি রে ভাই, মানুষ দুনিয়ার দিন দিন ভালো হইতেছে আর এরা কি হইতেছে এগুলো। বাসর ঘরে বাসর ঘরে বউ রেখে জিহাদে যাওয়ার নাম ইসলাম, ঘরে বউ রেখে অন্যের বউ নিয়ে রিসোর্টে যাওয়ার নাম হেফাজত ইসলাম। ভাই এটা খুব বেয়াদবি করলেন, কি কথা এগুলো। যাই হোক, আমি আমি শুধু তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা বিচার করবেন। দেন আরেকজনে কি রাখলো,